বন্ধুরা দেখুন, চার মিনিটে একশোটা খাম তৈরি করবে। সবাই একটু ভিডিওটা দেখতে থাকুন যে ভাইটা চার মিনিটে একশোটা খাম তৈরি করতে পারবে কিনা।
যাবে, যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ সাড়ে তিন মিনিট হয়ে যাবে। তাহলে আমি
শিওর আপনি শিওর চার মিনিটে করে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ আমি চার মিনিটের আগেই পারবো।
আর যদি না পারেন তাহলে?
না পারলে আপনারা যা করেন কইরেন, আমি পারবো ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, দর্শকরা কিন্তু সাক্ষী আছে যে আপনার চার মিনিটে একশো খাম তৈরি করে দিতে হবে।
আচ্ছা আমি বলি, আমি যদি চার মিনিটে আগে একশো খাম তৈরি করতে পারি তাহলে আমার দর্শকরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে ভাইরাল করে দেয়, ঠিক আছে? আর যদি না পারি, ইচ্ছা মতো আমার কমেন্ট আপনারা বললেন যে ভাই আপনি পারেন নাই, ঠিক আছে, আপনি কথা দিয়েছেন কথা রাখতে পারেন নাই। তো আমি এখন আমার ভিউয়ার্সদেরকে দেখাই, আমি চার মিনিটের আগে খাম বানাইয়া, আমি কিন্তু নিজে কোনো টাইম দেখতেছি না, আমার আন্দাজ একটা টার্গেট নিতেছি চার মিনিটের আগে খাম বানাবো।
ঠিক আছে, আপনি শুরু করেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আপনি বলার আগে ইনশাল্লাহ আমি শুরু করে দিছি।
আপনার স্পিড দেখে তো মনে হইতেছে ভাই চার মিনিটও সময় লাগবে না।
দেখি ইনশাল্লাহ কি হয়। যত দ্রুত হবে আমার দর্শকরা ভিডিওটা তত সুন্দরভাবে উপভোগ করবে এবং আশা করি ভিডিও দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করবে, যেগুলো আমি আবার পরবর্তীতে পড়ি এবং আমার কাছে ভালো লাগে।
তো আপনি এই কাজ কত বছর যাবত করতেছেন?
ভাই আমি কাজ করি প্রায় দশ বছর যাবত।
দশ বছর।
হুম, দশ বছর। মানে আমি প্রথমে এই লাইনে আসার পরে আমি দুই বছর সময় দিয়ে কাজ শিখতে হয়েছে এবং কাজ শেখার পরে আমি নিজে ওস্তাদ হয়েছি, আট বছর ধরে কাজ করতেছি।
এখন এটা কি লাগাচ্ছেন
এখন আমি ধাপা লাগাইতেছি, আঠা লাগাইতেছি। ধাপা মানে যেই সাইজটা, মানে যেই সাইডে আঠা লাগাইতেছি এই সাইডটাকে আমরা ধাপা বলি।
ভাই? অলরেডি কিন্তু দুই মিনিটের কাছাকাছি হয়ে গেছে।
দুই মিনিটের কাছাকাছি হয়ে গেছে।
জি জি,
সাব্বির ভাই, সাব্বির ফ্যানটা একটু বন্ধ করো তো ভাইয়া, চার মিনিট আমার লাগানি লাগবে। আমাদের ফ্যানের বাতাস সমস্যা করে। কতক্ষণ হয়েছে ভাই?
আড়াই মিনিট ভাই, আড়াই মিনিট হয়েছে।
আড়াই মিনিট হলে ইনশাল্লাহ চার মিনিট হয়ে যাবে।
আমি একটা চ্যালেঞ্জ নিয়ে খাম বানাইতেছি ইনশাল্লাহ, এই কারণে আমার খামের কোয়ালিটি খারাপ হবে না, সবকিছু ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। আর পঞ্চাশ পিস পেন্দি আছে।
ভাই সময় কিন্তু কম আছে, আর হয়তো আপনার তিরিশ সেকেন্ড সময় আছে।
কতটুকু আছে স্যার? যথেষ্ট। কয় সেকেন্ড বাকি আছে ভাই?
ভাই এখনো তো সময় আছে।
আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। আশা করি চার মিনিট হয়েছে। কতক্ষণ লাগছে আমার সময়?
এই যে ভাই সাড়ে তিন মিনিট মানে প্রায় চার মিনিটের কাছাকাছি, এই যে কমপ্লিট হয়ে গেছে না?
এই যে আমার।
বন্ধুরা, এটা কিভাবে সম্ভব? চার মিনিটে একশোটা খাম তৈরি করে ফেললো ভাইয়াটা। আসলে কিন্তু এটা অবাক করা একটা কাণ্ড। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে ভাইয়াকে একটু ভাইরাল হওয়ার সুযোগ করে দেবেন।